দর্শক, গতকালকে বাগেরহাটের সাদ্দামের কথা বলেছিলাম। দুর্ভাগ্যক্রমে তিনি ছাত্রলীগ করেন, ছাত্রলীগের একজন উপজেলা সভাপতি। সেই কারণেই তাকে মামলা দিয়ে জেলে রাখা হয়েছে এবং 11 মাস ধরে তিনি জেলে। স্থানীয়রা গতকালকে গণমাধ্যমে বলেছে যে একটা মামলায় জামিন হলে আর একটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয় কিংবা অ্যারেস্ট দেখানো হয়। এভাবে 11 মাস ধরে জেলে রয়েছে, কোনো নির্দিষ্ট অভিযোগ নেই এবং এলাকাবাসীর মতে সে খুবই ভালো একটা ছেলে। কিন্তু ভালো একটা ছেলে হলে তো হবে না, তার সবথেকে বড় অপরাধ হচ্ছে সে ছাত্রলীগ করে এবং ছাত্রলীগের নেতা। এখন ঘটনা দেখতে হবে যে ছাত্রলীগের নেতা হিসেবে এলাকাতে তিনি কোনো কুকর্ম করেছিলেন কিনা, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু তার জীবনে গতকালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা বাংলাদেশে দল মত নির্বিশেষে বেশিরভাগ মানুষের চোখে পানি এনেছে। শিশু সন্তান, মাত্র 9 মাসের শিশু এবং প্রেম করে সম্পর্ক করে বিয়ে করা বউ, তাদের দুইজনের মৃতদেহ যখন শেষ পর্যন্ত জানাজা দেওয়ার জন্য কিংবা দাফন করার জন্য প্যারোলের অনুমতি পাওয়া না যায়, যখন জেল গেটে লাশবাহী গাড়ি যায়, আমরা আলোচনা করেছিলাম আগের ভিডিওতে যে গ্লাসের বাইরে থেকে এক ঝলক হয়তো দেখার সুযোগ হবে, কিন্তু গণমাধ্যম শেষ পর্যন্ত নিশ্চিত করছে আরেকটু বেশি হয়েছে। সাদ্দাম সম্পর্কে আপডেটেড কি জানা যাচ্ছে, সাথে তাকে প্যারোলে মুক্তি দেয়া হলো না কেন, গতকালকে এই ঘটনা দুপুরের পর থেকে রাষ্ট্র হয়ে গেল, অথচ রাষ্ট্রের কিংবা সরকারের এই ব্যাপারে কোনো ধরনের কোনো মন্তব্য কেন নেই? আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার এটা চক্ষুগোচর হলো না কেন? কেন এটাকে মানবিক দিক থেকে দেখা হলো না? তখন এই ব্যাপারগুলো নিয়ে প্রশ্ন আসে। প্রশ্নটা তখনই আসে যখন এই ঘটনা গতকালকে ঘটছে, আবার অন্যদিকে ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে বাংলাদেশের জাতীয় দলে খেলতে দেয়া হবে সেই নাটক করছে, অথচ সাকিবের নামেও হত্যা মামলা দেয়া হয়েছে যখন সাকিব কানাডাতে খেলার অবস্থায় ছিলেন। সাদ্দামের ব্যাপারে জেল গেটে কি হলো সেটা নিয়ে আলোচনা করার পাশাপাশি আরও কিছু ব্যাপার নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব যে গতকালকের এই ঘটনাটা কেন হলো, কেন তাকে প্যারোলে মুক্তি দেয়া হলো না। দর্শক, বলছিলাম বাগেরহাটের সাদ্দামের কথা। সাদ্দাম যশোর জেলখানাতে কারাগারে রয়েছেন এবং শেষ পর্যন্ত সন্ধ্যার পরে তার স্ত্রী এবং শিশু সন্তানের মরদেহ জেল গেটে যায়। জেল গেটে যাওয়ার ভিডিও আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই জেল গেটে যাওয়ার পরে যেটা সাধারণত হয় লাশবাহী গাড়িতে গ্লাসের বাইরে থেকে সেটা শুধুমাত্র দেখা যায়, কিন্তু তার জন্য একটু সদয় হয়েছে বোধহয় জেল কর্তৃপক্ষ কিংবা কারা পুলিশ, তাকে সন্তানের মৃতদেহ কোলে নিতে দেয়া হয়েছে। কোলে নিয়েছেন তিনি এবং কোলে নিয়ে হাউমাউ করে ডুকরে কেঁদেছেন, স্ত্রীকে স্পর্শ করেছেন, স্পর্শ করে হাউমাউ করে ডুকরে কেঁদেছেন। এটুকুই তার ওই শেষ সময়ের পুঁজি, শেষ সময়ের সম্বল, এটুকু তিনি করতে পেরেছেন। অর্থাৎ যে সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার পরে 9 মাস তিনি জীবিত অবস্থায় কোলে নিতে পারেননি, সেই সন্তানের মৃতদেহ অবশেষে তিনি কোলে নিতে পেরেছেন জেলখানার গেটে। এই যে প্যারোলে মুক্তি দেয়া হলো না, সময় টেলিভিশন বলছে যে কারা ফটকে, সেখানে বলছে যে প্যারোলে মুক্তি মেলেনি, কারা ফটকে প্রথমবার মৃত ছেলেকে কোলে নিয়ে স্ত্রীর মরদেহ ছুঁয়ে কাঁদলেন সাদ্দাম। এই ঘটনার কথা বলছে সময় টেলিভিশন এবং নিশ্চিত করছে তারা যে এই ঘটনাটা ঘটেছে। স্বজনদের দাবি, সাদ্দাম দীর্ঘদিন ধরে কারাবন্দী থাকায় তার স্ত্রী স্বর্ণালী মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। স্বামীর মুক্তির কোনো পথ না পেয়ে চরম হতাশা থেকে তিনি প্রথমে তার শিশুকে মারেন, তারপরে তিনি মারা যান। এই কথাগুলো আলোচনা করতেও আসলে খারাপ লাগে। সাদ্দামের পরিবার জানায়, কারাবন্দী সাদ্দাম মাঝে মধ্যে স্ত্রীকে চিরকুট পাঠিয়ে ধৈর্য ধরতে বলতেন এবং দ্রুত মুক্ত হওয়ার আশ্বাস দিতেন। এসব বার্তা স্বর্ণালীর ওপরে মানসিক চাপ আরও বাড়িয়ে দিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। সাদ্দামের যে শেষ চিঠি, সেই চিঠিটা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা পেয়েছি। সেই চিঠিটা দেখে নিন। সেখানে তিনি শেষ দুই লাইনে লিখছেন যে মায়ের খেয়াল রাখিস, মায়ের যত্ন নিস, ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এইটাই হচ্ছে সবথেকে বড় দুঃখ। এই যে আহাজারি, এই আহাজারি তার মধ্যে ছিল এবং সেই চিঠিটা বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছে। কিন্তু এখন আসি আসল আলোচনায়, তাকে প্যারোলে মুক্তি দেয়া হলো না কেন? তিনি কি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের মামলার আসামি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন আসামি হলেও তো তাকে এরকম একটা হৃদয় বিদারক ঘটনার সময় তার প্যারোলে মুক্তি হবার কথা। কিন্তু তিনি একজন অভিযুক্ত, তার বিচার কার্য শেষ হয়নি, তার কোনো শাস্তি হয়নি, তিনি মাত্র অভিযুক্ত, তিনি জেলে রয়েছেন, 11 মাস ধরে জেলে রয়েছেন। জেলে যাওয়ার 2 মাস পরে তার সন্তান, শিশু সন্তানের জন্ম হয়েছে। এই যে গতকালকে দুপুরের পর থেকে রাত পর্যন্ত সন্ধ্যায় জেল গেটে গাড়ি যাচ্ছে, জেল গেটে দেখার ব্যবস্থা হচ্ছে, ডিসি এসপি তারা রিফিউজ করছে যে প্যারোল দেওয়া যাবে না। বাগেরহাটের ডিসি এসপি বলছে এটা যশোর কারাগারে আছে, আমাদের করার কিছু নেই। যশোর কারাগার বলছে আমাদের করার কিছু নেই। এত কিছু ঘটছে, সেগুলো কি সরকারের দৃষ্টিগোচর হয়নি? নাকি সরকার এটা একদমই ভাবতে চায়নি আওয়ামী ফ্যাসিস্ট বলে, যেহেতু সে ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগের নেতা, সেই কারণে এটা ভাবতে চায়নি।
এটা একেবারে নিশ্চিত পরিষ্কার হয়ে যায় যে এটা ছাত্রলীগের নেতা বলেই তার ব্যাপারে মানবিকভাবে ব্যাপারটা ভাবা হয়নি। কিন্তু এই না ভেবে সরকার কি নিজের কোনো লাভ করলো, নাকি সরকার নিজের অনেক বড় ক্ষতি করে ফেললো? সরকারকে এখন অনেকেই খুব সহজেই অমানবিক সরকার বলে ফেলছে, বলে ফেলতে পারছে, বলে ফেললে ঠেকানোর কোনো উপায় নেই কিংবা এর প্রতিবাদ করার কোনো ভাষা নেই যদি অমানবিক সরকার কেউ বলে ফেলে কিংবা তার পরিবারের থেকে অভিযোগ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুললেই এই ব্যাপারটা নিয়ে এত বেশি হৃদয় বিদারক আলোচনা, সরকার ইচ্ছা করলেই যখন এই ব্যাপারটা আলোচিত হয়েছে, যখন জেল গেটেও যাচ্ছে, ডিসিএসপি জানা মানেই তো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে, এসপি জানা মানেই আইজি জানেন, আইজি জানা মানেই স্বরাষ্ট্র উপদেষ্টা জানবেন, আর ডিসি জানা মানেই যে কোনোভাবে আইন উপদেষ্টা জানবেন। এই জানাজানির মাঝে আইন উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা একটিবার পদক্ষেপ নিতে পারলেন না যে এই ছেলেটাকে কয়েক ঘন্টার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হোক। জেল গেটে গিয়েছে, ঠিক আছে, মরদেহ নিয়ে যাওয়া হয়েছে, সেটা জানার পরেও তো এই আদেশটা দেয়া যেতে পারে যে তাকে প্যারোলে মুক্তি দেওয়া হোক, সে যেন বাসায় যেয়ে এই দুইজনের মরদেহ দাফন করে তারপরে জেলে ফিরতে পারে। অন্তত এটুকু যদি সরকার করত তাহলে এই সরকারের বিরুদ্ধে মানুষের অভিযোগ থাকতো না এবং বরং সরকারের জন্য একটা পজিটিভ দিক তৈরি হতো যে সরকার সত্যিকার অর্থেই যারা অপরাধী তাদের বিচার করতে চাইছে, কিন্তু সেটা অমানবিকভাবে নয়, মানবিকভাবেই করতে চাইছে। কারণ প্রত্যেকটা অপরাধীর, সর্বোচ্চ পর্যায়ের অপরাধীরও তার যে মৌলিক অধিকার, তার যে মানবিক অধিকার, সেই অধিকারটা পাওয়ার নিশ্চয়তা সরকারকে দিতে হবে। প্রাসঙ্গিকভাবে বলি, প্রাসঙ্গিকভাবে আমরা দেখেছি যে এই হবিগঞ্জে একটা ঘটনা ঘটলো। বৈষম্য বিরোধী এক নেতা থানায় গিয়ে পুলিশকে থ্রেট দিলেন, থানা জ্বালিয়ে দেওয়া, পুলিশ জ্বালিয়ে দেওয়া, এইসব কথা বললেন। পরের দিন ডিবি তাকে গ্রেপ্তার করলো, তারপরে থানা গেটে তাকে নিয়ে মব হলো, গভীর রাতে আদালত বসানো হলো। গভীর রাতে আদালত বসিয়ে প্রথমে তাকে জামিন দেয়া হলো না, তারপরে আবার মব চলতে থাকলো, সকালবেলায় তাকে জামিন দেয়া হলো এবং তাকে নিয়ে খুবই পজিটিভ সব ন্যারেটিভ দাঁড় করানো হলো। আমরা দেখেছি ঢাকার আদালতে বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেত্রী, তিনি চাঁদাবাজির অভিযোগে অন্তত 40-50 লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। তার রিমান্ড মঞ্জুর করা হলো দুপুরবেলা।
বিকালবেলা সেই রিমান্ড বাতিল করা হলো, জামিন দেয়া হলো, সন্ধ্যার মধ্যেই তাকে মুক্ত করে দেয়া হলো। এত দ্রুত কিভাবে সম্ভব? এত দ্রুত সম্ভব তো সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশেই। যদি এই জায়গায় মানবিক দিক আপনি দেখেন, যদি বৈষম্যবিরোধী আন্দোলনের ক্ষেত্রে আপনি গভীর রাতে কোর্ট বসাতে পারেন, আপনি দুপুরবেলার আদেশ, কি বলে যে রিমান্ডের আদেশ, সেই রিমান্ডের আদেশের পরে যখন এক ধরনের মবের জন্ম হতে থাকলো, তখন আপনি দ্রুত সন্ধ্যা বিকেলেই জামিনের ব্যবস্থা করলেন, সন্ধ্যাতেই তাকে মুক্তি করার ব্যবস্থা করলেন। এটা যেহেতু আপনি সহানুভূতির চোখে দেখলেন, আমি নেগেটিভভাবে দেখতে চাই না যে এটা সরকার অন্যায় করেছে, এটা বলতে চাই না, সরকার এটা ন্যায় কাজই করেছে, কিন্তু সহানুভূতির চোখে তো দেখেছে। এই ক্ষেত্রে যদি সরকার সহানুভূতির চোখে ব্যাপারটা দেখতে পারে, তাহলে একজন বাবার শিশু সন্তান এবং তার স্ত্রী তার জেলে থাকার কারণে, তার জামিন না দেওয়ার কারণে, এই জামিন না দেওয়াটাও কিন্তু সরকারের একটা ব্যাপার, এই জামিন না দেওয়ার কারণে একজন স্ত্রী সে নিজের জীবন বিসর্জন দিচ্ছে এবং তার শিশু সন্তানকে আগে মেরে তারপরে সে নিজে মারা যাচ্ছে। এরকম একটা হৃদয় বিদারক ঘটনার প্রেক্ষাপটে তাকে আবার প্যারোলে মুক্তি না দেয়া, এটা যে কতটা অমানবিক, এটা যে কতটা অনুচিত হয়েছে এবং এটা যে সরকারের ভাবমূর্তি কতটা ক্ষুণ্ণ করবে, এই ভাবনা কি মানে ডিসি মহোদয় কিংবা এসপি মহোদয় কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারো মাথায় কাজ করেনি? যদি কালকের এই ঘটনায় কালকে সন্ধ্যায় রাতেও মানে তাকে প্যারোলে মুক্তি দিয়ে বলা হতো যে এই ইয়াটা করতে হবে, তার জানাজা এবং দাফনের কাজটা করতে দিতে হবে, সে যশোর থেকে বাগেরহাটে যাবে, কাজ সেরে তারপরে আবার যশোরে পুলিশ নিয়ে আসবে, এই অর্ডারটুকু যদি শুধুমাত্র আইন মন্ত্রণালয় থেকে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হতো, আমার মনে হয় যে বর্তমান সরকারের গ্রহণযোগ্যতা এবং আইনের শাসন, বিচারের গ্রহণযোগ্যতা, বিচারের নিরপেক্ষতা, আগামী ভোটের নিরপেক্ষতা সব কিছু অন্তত 50 গুণ বেড়ে যেত। এই যে করা হলো না, তাতে ক্ষতিটা কার হলো? সাদ্দামের তো ক্ষতি হলোই, কিন্তু তার চাইতেও বেশি ক্ষতি কি সরকারের ভাবমূর্তির ক্ষতি হলো না? দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে।